নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের ফিশ কবিরাজি। এর জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে আমার পুদিনা পাতা। আমি পুদিনা পাতা আমার বাড়িতে গাছ আছে, আমি সেখান থেকে কিছু পুদিনা পাতা নিয়ে নেব। আপনারা এই পুদিনা পাতা বাজারে কিন্তু কিনতে পাবেন, আর যাদের বাড়িতে গাছ আছে সেখান থেকে পুদিনা পাতা নিলেই হবে। তো পুদিনা পাতা নিয়ে নিলাম। এবার লাগবে আমার ভেটকি মাছের ফিলে, পুদিনা পাতা, ধনে পাতা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। এবার একটা মশলা তৈরি করে নেব। প্রথমে মিক্সির বাটিতে দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেব আদা, দিয়ে দেব লঙ্কা আর রসুন। এবার দিয়ে দেব আমি ধনে পাতা, বেশ কিছুটা ধনে পাতা আর পুদিনা পাতা। এবার এতে দিয়ে দেব গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। দিয়ে দেব গোলমরিচ আর দেব জিরে, গোটা জিরে। এগুলোকে একসাথে একটা পেস্ট তৈরি করে নেব। এবারে ভেটকি মাছের ফিলেগুলোকে আমি ম্যারিনেশন করব। প্রথমেই দিয়ে দিলাম ভিনিগার। আপনারা ভিনিগারের পরিবর্তে লেবুর রস দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার দিয়ে দেব যে মশলাটা আমি মিক্সিতে বেটে নিয়েছি সেই বেটে রাখা মশলা পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসাথে ভালো করে মশলাটাকে ভালো করে প্রত্যেকটা ফিলের গায়ে আমি মাখিয়ে নেব। একটু ধৈর্য ধরে এই কাজটা করতে হবে, যাতে প্রত্যেকটা ফিলের গায়ে মশলাটা লেগে থাকে, সেদিকটা দেখতে হবে। হয়ে গেছে আমার। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রেখে দেব। আধ ঘন্টা থেকে এক ঘন্টা রাখলেই হবে। এবার একটা পাত্রে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, তাতে কিছু লবণ আর গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গেছে। এবার নিয়েছি বিস্কিটের গুঁড়ো, তাতে আমি নুন আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। দারুণ স্বাদের এই রেসিপিটা বাড়িতে কিভাবে সহজে বানাবেন এবং খুব সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা একদম রেস্টুরেন্টের স্টাইলের আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। তো প্রথমে ফিলেগুলো থেকে একটা ফিলে নিয়ে সেটা ডিমের গোলায় চুবিয়ে তারপরে বিস্কিটের গুঁড়ো আমি কোট করে নিচ্ছি। বাঁ হাতটা সবসময় শুকনো রাখতে হবে। দুবার করে আমি কোট করে নেব। আমি যেভাবে করছি এভাবে আপনারাও বাড়িতে চেষ্টা করলে কিন্তু আপনারাও খুব সুন্দরভাবে এই কবিরাজিটা বানাতে পারবেন। এবার একটা ছুরির সাহায্যে কবিরাজিটাকে আমি একটা আকার দিয়ে দিচ্ছি।
দারুণ টেস্ট হয় এটা খেতে। যে কোনো অনুষ্ঠানে আপনারা এটা বাড়িতে সহজেই বানিয়ে ফেলতে পারেন। হয়ে গেল আমার একটা কাটলেট বানানো। এবার আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আবার একটা ফেলে নিলাম, নিয়ে ডিমের গোলায় চুবিয়ে বিস্কিটের গুঁড়োয় কোট করে নিচ্ছি। একই রকমভাবে করব। শীতের সন্ধ্যায় চা কফির সাথে কিন্তু খেতে এটা অসাধারণ লাগবে। বাড়িতে গেস্ট আসলেও কিন্তু এই রেসিপিটা আপনারা অনায়াসে করে ফেলতে পারবেন। একই রকমভাবে দুবার কোট করে নিলাম। আবারও ছুরির সাহায্যে এটাকে একটু শেপ দিয়ে নিচ্ছি। দেখতে ভালো লাগবে এতে। প্রত্যেক কটা এইভাবে আমি গড়ে নেব। গড়ে কিছুক্ষণ সময় আমি এগুলোকে ফ্রিজে সেট হতে দেব। এক ঘন্টা মতো রাখলেই, নর্মাল ফ্রিজে এক ঘন্টা রাখলেই কিন্তু এটা ভালোভাবে সেট হয়ে যাবে। দেখুন তৈরি হয়ে গেল। সবগুলো আমার তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে ফ্রিজে আমি এক ঘন্টার জন্য রেখে ফিরে আসছি। এবার একটা বাটি নিয়েছি, তাতে আমি দুটো ডিম ভেঙে নেব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডিমের ব্যবহার করতে পারেন। দুটো ডিম ভেঙে নিলাম। এবার সামান্য নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। নুন দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেছে। এখন ফ্রিজ থেকে কাটলেটগুলোকে বার করে নিয়ে এসেছি। ভালোভাবে সেটও হয়ে গেছে। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এবার একটা কাটলেট আমি তেলে ভেজে নিচ্ছি। একটা একটা করেই এই কাটলেটগুলোকে ভাজতে হবে। এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা প্রায় হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার আর দরকার নেই। এখন আমি কাটলেটটাকে তুলে নিচ্ছি। তুলে নিলাম। এবার এটাকে একটা পাত্রে রেখে এবার এই তেলের মধ্যেই যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছি সেটা দেখুন আমি কিভাবে হাতের সাহায্যে একটা ডিমের একটা বেড তৈরি করে নিচ্ছি তেলের ওপরে। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু একদম স্লো রাখতে হবে। দেখুন হাত দিয়ে আমি এটা হাতের সাহায্যেই করতে হবে। এইভাবে তেলের ওপরে বেড তৈরি করে নিতে হবে।
এইভাবে বেডগুলো তৈরি, বেডটা তৈরি করে নিচ্ছি। বেডটা আমার তৈরি হয়ে গেছে। যতটা ভালোভাবে এটা করা যাবে এটা কিন্তু দেখতে বেশি সুন্দর হবে। এবার যে কাটলেটটা আমি ভেজে রেখেছিলাম সেটা ওই ডিমের গোলায় চুবিয়ে আবারও আমি ওই বেডের ওপরে দিয়ে দিলাম। দিয়ে এবার ডিমের যে আমি বেডটা তৈরি করেছি সেটার সাথে কাটলেটটাকে মুড়ে দিচ্ছি। কাটলেটটাকে আমি কভার করে নিলাম ডিমের ইয়ে ডিমের যে বেডটা বানিয়েছি তার সাথে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিলাম। দেখুন তৈরি হয়ে গেছে আমার একটা ফিশ কবিরাজি। আমি আরেকটা ভেজে দেখাচ্ছি আপনাদের কিভাবে করতে হবে। হয়তো প্রথম প্রথম একটু অসুবিধা হবে, কিন্তু করতে করতে কিন্তু এটা আর অসুবিধা মনে হবে না। খুব সহজেই আপনারাও বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। কাটলেটটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই একইভাবে হাতের সাহায্যে তেলের ওপরে ডিমের বেড তৈরি করে নিচ্ছি। একটু সাবধানে করতে হবে, তেলটা গরম আছে ভীষণ। আর সব সময় আঁচটাকে কিন্তু এই সময় লো রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। বেডটা তৈরি হয়ে গেছে। এবার আবারও কাটলেটটা ডিমের গোলায় চুবিয়ে এক পাশে দিয়ে সাবধানে কাটলেটটাকে ডিমের বেডটার মধ্যে মুড়িয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়ে গেল। দেখুন তৈরি হয়ে গেল আমার আরেকটা ফিশ কবিরাজি। এইভাবে বাড়িতে আপনারা বানিয়ে সবাই মিলে খাবেন, মজা করে খাবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিও। ততক্ষণের জন্য ধন্যবাদ।